মেম্বার।
এই মেয়েটা বেইমান।
আচ্ছা, ঠিক আছে, আপনি নাম তোমার? সালেক। কয় তারিখের ঘটনা এটা?
আমি তারিখ কইতে পারি না, ওরে ব্ল্যাকমেল করা হইছে।
আচ্ছা, তোমার ব্ল্যাকমেলিং হয়েছে ঘটনা, অসুবিধা নাই, যেটা হয়েছে এটা তো বাবা কোনো কষ্ট। তোমার মানে জলিলকে এখানে মারা হয়েছে, তারিখ তোমার মনে নাই? 3-4 দিন আগের ঘটনা।
3-4 দিন হইব।
3-4 দিন হইব। গত 25 তারিখে যেদিন ওই যে মানববন্ধন হয়েছিল, ওই দিন না নি?
জি স্যার।
তারপরে যে মানববন্ধন হয়েছিল ওই দিন। এটা ইজিলি, ইজি, ইজি, নরমাল। তাহলে তোমার ইয়ে কই, চাকুটা কোন জায়গায় বাবা?
চাকুটা নিছি স্যার। ওই চাকুটাই নি?
কই?
হ্যাঁ?
জি স্যার।
এখান থেকে থানা নিয়ে গেছে, ওই অত লম্বা।
আচ্ছা, জব্দ করা হয়েছে চাকু, আমরা এখান থেকে উদ্ধার করা হয়েছে। তো মানে আমরা নিখোঁজ ব্যক্তি আব্দুল জলিলকে এখান থেকে মূলত এই ঘটনাস্থলে তাকে মানে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, গত 25শে অগাস্ট আমাদের এই পাঁচপাড়া, ওসমানীনগর উপজেলার পাঁচপাড়া গ্রামের আব্দুল জলিল নামের একজন ব্যক্তি নিখোঁজ হয়েছে। সে একটা প্রতারক চক্রের ট্র্যাপের শিকার হয়ে পরবর্তীতে তাকে আমরা একটু আগে আপনারা দেখতে পেয়েছেন যে তার বাথরুমের ট্যাঙ্কের ভিতর তার মৃতদেহ পড়ে রয়েছে। তো এটা যারা সংগঠিত করেছে সেই লোকগুলাকে আমরা ট্রেস করেছি এবং এই যে আরো আমাদের এই পর্যন্ত অনেক লোক আমাদেরকে, মানে আমরা তাদেরকে ধৃত করতে সক্ষম হয়েছি। কি নাম্বার তোমার? হ্যাঁ, তামান্না। তামান্না এবং তামান্নার হাজবেন্ড, এটা হচ্ছে কি সালেক। এই সালেকের বাড়ি হচ্ছে এটা, এখানেই মূলত তাকে মারা হয়েছে। আপনারা বুঝতে পারছেন ঘটনা? বলো, তুমি একটু বলো তো।
স্যার, খাইতাম পারলাম না, বইতাম পারলাম না, বাদ বেটি বিয়া করছি, কেউরে দেখাইতাম পারলাম না, সকলে ডর দেখায় পুলিশর।
হ্যাঁ।
যে যেলা কইছে ওলা চলছে, যে যেখানো কইছে অনো গেছি। এখন আমার একটু দাবি, যে বা যারা গরিব মানুষরে নষ্টর পথে নিয়া যায়, যারা লোভ দেখায়, এরারও বিচার।
ইনশাল্লাহ, এটার বিচার আমরা নিশ্চিত করব। এমনি এখন আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, আপনারা
আর কিচ্ছু আমি চাই না। আর আমি কোনোর মাঝে জড়িত আছি কিলাখান, আমার ঘরো জুড়ে আইয়া লইয়া হামাইছে আমার
আচ্ছা, এটা আমরা তদন্ত করব। আপনারা এখন আপাতত তার video বন্ধ করে দেন। video। এই আমাদের পুলিশ এখানে, তোমরা একটু কষ্ট করো। এখানে।